আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যিনা বা ব্যভিচারের মতো মহাপাপের পর মহান আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার বিধান এবং তওবার প্রক্রিয়া সম্পর্কে Quran ও হাদিসের আলোকে নিচে আলোচনা করা হলো। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, ইসলামী শরীয়ত অনুযায়ী শিরিক বা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা ছাড়া অন্য যে কোনো পাপ আল্লাহ পাক চাইলে ক্ষমা করতে পারেন। যিনা একটি কবিরা গুনাহ বা মহাপাপ হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে, তবে মহান আল্লাহ পাক তাকে ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক ব্যভিচারী ব্যক্তির তওবা ও ক্ষমার বিষয়ে আশার বাণী শুনিয়েছেন। সূরা ফুরকানের আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যের ইবাদত করে না, আল্লাহ তাকে হত্যা করা হারাম করেছেন, যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না, যারা এই কাজগুলো করবে তারা শাস্তির সম্মুখীন হবে। তবে যারা তওবা করে ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন। আল্লাহ অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াত থেকে স্পষ্ট যে ব্যভিচারের মতো জঘন্য কাজ করার পর যদি কেউ সঠিক পদ্ধতিতে তওবা করে এবং নিজেকে সংশোধন করে নেয়, তবে শুধু ক্ষমাই করবেন না, বরং তার অতীতের গুনাহগুলোকে পূর্ণ ধারা বদলে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ থেকে তওবাকারী ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায় যেন সে কোনো পাপই করেনি। সুনানে ইবনে মাজাহ। ব্যভিচারের মতো পাপ থেকে ক্ষমা পেতে হলে তওবায়ে নাসুহা তথা বিশুদ্ধ তওবা করতে হবে। এর তিনটি শর্ত রয়েছে। এক, যিনা, অবৈধ সম্পর্ক থেকে নিজেকে ফিরিয়ে আনা। দুই, নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয় বা, বা লজ্জিত হওয়া। তিন, ভবিষ্যতে এই ধরনের পাপ না হওয়ার ওয়াদা করা। দুনিয়াবি শাস্তি ও ক্ষমা, অর্থাৎ ইসলামী দণ্ডবিধি হুদুদ কার্যকর থাকে কোনো দেশে এবং বিচারকের মাধ্যমে শাস্তি কার্যকর হয়, তবে সেই শাস্তিই তার আখেরাতের জন্য কাফফারা হয়ে যাবে। যেখানে বিচার ব্যবস্থা নাই, সেখানে তওবাই হচ্ছে ক্ষমার একমাত্র পথ। তবে মনে রাখবেন, ক্ষমা পাওয়া যাবে ভেবে পুনরায় পাপে লিপ্ত হওয়া বা পাপকে হালকা মনে করা তওবার পরিপন্থী এবং তা বিপজ্জনক। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝদান করুন, আমিন।